আপনি নিজেকে ভালো রাখতে চাইলে অবশ্যই সবার আগে নিজেকে পরিপাটি রাখতে হবে, সেই সাথে আপনার শরীর মন সবকিছুই ভালো থাকবে। তাই তো আমি এখন চলে যাব সোজা আরু মেকওভার অ্যান্ড বিউটি সালনে। সেই সাথে রয়েছে সকল সার্ভিসের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, আমি আরুষ আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আজকে শুধু আমি একাই নয়, সোয়ামামণিকেও নিয়ে যাচ্ছি আমার সাথে। এই তো আমরা চলে এসেছি আমাদের আরু মেকওভার অ্যান্ড বিউটি সালনে। আমাদের লোকেশনটা হচ্ছে
এই কি করতেছো তুমি? হ্যাঁ কি করতেছো?
না না কিছু না, এই যে এটা খাইতেছি।
কি খাইতেছি মানে কি? এই জিনিসটা কি তোমার? এটা আমার, এটা আমি খামো।
না তুমি তো সবসময় খাও, তাই আজকে আমি একটু ট্রাই করে দেখতেছি।
আর এটা কি ট্রাই করার জিনিস? আর তোমার সাহসটা কত বড়, আমার পারমিশন না নিয়ে খাইতেছো তুমি এটা?
পারমিশন নেওয়ার কি আছে? তুমি এটা জুস খাও, তুমি এটা খাও, তুমি এটা খাইলে নাকি ফর্সাও, তাহলে আমিও খাইয়া ফর্সা হইতেছি।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, এটা তো আমার কাছে কইলে আমি দেই, আমার কাছে না কইলে লুকাই লুকাই খাওয়ার কি আর রইলো?
তুমি যদি না দাও এই কারণে আমি ফলাইয়া খাইতেছি, বুঝো না?
আচ্ছা ঠিক আছে খাও খাও, কিন্তু তুমি আমার অবশ্যই গ্লুটা ক্লোজের পিঙ্ক জুসটি আরো অর্ডার দিয়ে এনে দিবা।
বুঝলাম না, খাইলাম একটা আছে আরো এতগুলা, তোমার আবার কি লিগে অর্ডার দেয় নাই তুমি? হ্যাঁ
আর বোঝো না কে তুমি, বিটেল কালেকশন ফেসবুক পেজে তো অফার চলতেছে, দুই হাজার টাকাটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কি সত্যি? এটা কি নতুন বছর উপলক্ষে অফার দিছে নাকি?
আরে হ, নতুন বছর উপলক্ষে এই অফারটা। আর গাইস তোমরা যারা যারা অফারটি মিস করতে না চাচ্ছ আর আমার মতো এত সুন্দর হতে চাচ্ছ, অবশ্যই বিটেল কালেকশন ফেসবুক পেজটি অর্ডার দিয়ে গ্লুটা ক্লোজিং পিঙ্ক জুসটি নিয়ে নাও।
নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে মোগরাপাড়া চৌরাস্তা থানা রোড, নতুন সেবার অপোজিটে কবরস্থানের সাথে সিটি ব্যাংকের লিফটের তৃতীয় তলায়। কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে zero one three zero five zero six two three double six. ইদানিং কেন জানি না চুলগুলো একদম ভেঙে ভেঙে সবগুলো পড়ে যাচ্ছে, এত হেয়ার ফল অ্যান্ড ড্যামেজ হয়ে গিয়েছে দেখে আমি সোজা চলে এসেছি বোটক্স করতে। সবার আগে যাদের চুলে কালার করা সে আপুদেরকে আমি সাজেস্ট করব, এইসব ক্যারোটিন রিবন্ডিং না করে, ডিপশাইন না করে আপনাকে হেয়ার কালার থাকলে অবশ্যই করতে হবে ব্রাজিলিয়ান বোটক্স। এটা চুলকে যতটা স্মুথি রাখে ততটাই হচ্ছে কার্যকরী। এটা আপনার ড্যামেজ চুলের জন্য একটা ট্রিটমেন্টও বলতে পারেন। কেন জানি না এত সুন্দর করে চুল ধুলেও চুল সেই খুস্কো উস্কোই হয়ে যায়। এই ব্রাজিলিয়ান বোটক্স আপনার চুল পড়া কমাবে, চুল ড্যামেজ থেকে রিপেয়ার করবে, চুলকে সিল্কি ও এক ধরনের শাইনিং করে তুলবে। এই ব্রাজিলিয়ান বোটক্স করতে আপনার মিনিমাম দেড় থেকে দু ঘন্টা নিম্নে লাগবে। তারপরও আপনার চুলকে ভালো রাখতে অবশ্যই এটা করতে হবে। শীতে চুলগুলো এত রাফ হয়ে যায়, খুশকি হয়ে কি বলবো, কাজের চাপে দেখুন চুল পড়তে পড়তে একদমই অল্প হয়ে গেছে। এখন যদি না করি চুল মনে হয় আমার একদমই শেষ হয়ে যাবে। মেডিসিন ইউজ করে পঁয়তাল্লিশ মিনিট পর সে মেডিসিনের উপরেই আমি চুলটাকে শুকিয়ে নিলাম। বোটক্সে কিন্তু মেডিসিন সহ আপনাকে চুল টানাবে। আর এই মেডিসিনের এত পরিমাণে দাগ আমার চোখ দিয়ে অনবরত পানি পড়ছিলই। যারা এখনো কালার করেন নাই বাট রিবন্ডিং করতে চাচ্ছেন অবশ্য তারাও চলে আসবেন আমাদের আরু মেকওভার বিউটি সালনে। আমাদের বিউটি সালনে কিন্তু rebonding, botox, keratin, deep shine, Brazilian botox সবকিছুই করানো হয়। By the way hydra premium facial, magical facial, normal facial সবকিছুর উপর চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আপুরা আর দেরি না করে নিজেকে সৌন্দর্য বৃদ্ধি করতে চলে আসুন আমাদের পার্লারে। দেখতে দেখতে আমাদের বিউটি পার্লার এক বছর পূর্ণ হয়ে যাবে কিছুদিন পর। আমাদের এই প্রতিষ্ঠানটা দেওয়ার পর অনেক ভালোবাসার সম্মান অনেকের থেকে পেয়েছি। তাই তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অন্তত একটা সার্ভিস নিয়ে দেখুন আমাদের পার্লারটি কেমন। কিছু কিছু আপুরা সার্ভিস না নিয়ে এত হাঙ্গামা করে যেন মনে হয় আমাদের বিউটি সালনে কিছুই নেই। অনলাইন জার্নিতে আমি কখনো কাউকে নিয়ে কথা বলিনি, ইনশাল্লাহ সামনেতেও বলবো না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, নিজের খেয়ে আমারও পিছনে পড়ে থাকবেন না। আশা করি আমি কিছু আপুদেরকে কথাটা ভালোভাবে বুঝাতে পেরেছি। এদিক দিয়ে আমার চুলটা ওয়াশ করে আবার টেনে নিলাম। এই হচ্ছে আমার হেয়ারের ফাইনাল। ড্যামেজ থেকে রিপেয়ার করে ফেলুন আজই, দুশ্চিন্তা না করে আমাদের আরো মেকওভার বিউটি স্যালনে চলে আসুন। বাই the way, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।